সবুজ গায়ের পথটি বাঁকা লাগছে নদীর মতো, প্রজাপতির রঙিন পাখা আঁকছে ছবি কত।
এলা বাজে সকাল পাঁচটা, আর হামা এই পাঁচটার সময় চলিয়েছে মাঠত রান করিবার। আর মোর সাথে আছে মোর দুই বান্ধবী। আর এইটা হইল হামার মাঠ, হামা এটা প্রত্যেক দিন দৌড়িবার আসি সকাল সকাল। আর ওদি দেখো মোর বান্ধবী স্কুলের না মিড ডে মিলের লিস্টে দেখি ধরছে আর কুদিনকে খাওয়ায় না খাওয়ায়। তারপর আমরা মাঠত দৌড়া হয়ে গেলে আমরা বাড়ি যাবো। তো বাড়ি যাওয়ার সময় দেখো মোর একটা ভাই সাইকেল ধরে যাচ্ছিল মাঠ, হামা আবার সাইকেলটা ধরে বাড়ি যাওয়ার চাপা ধরছে, কিন্তু ওই আসি সাইকেলটা টানি ধরছে, নিগি দেশে না। তো গুড মর্নিং সবাইকে, মোর আর আর একটা নতুন ভিডিও তোমার লাগ সগাকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আসলে আজ রাতিত মোর ঠিক রকম ঘুম হয় নাই গো, তার মধ্যে সকাল চারটার সময় উঠছুং। মাঠ থেকে আসিয়ে আরও মুই বাড়িতে অল্প ঘুমিয়ে পড়ছুং। ঘুম থেকে উঠিয়ে ফ্রেশ হয়ে তারপরে দেখো মুই মোর ঘর গোছে ধরছুং। আর এই গরমত কায় কায় ব্ল্যাঙ্কেট নিয়ে ঘুমান কত, আর মোক তো প্রতিদিনে ব্ল্যাঙ্কেট লাগে, এত গরম তাও কেনবা ব্ল্যাঙ্কেট ছাড়া ঘুমই হয় না। মোর দেখো জামা কাপড়ের তুলনায় জামা কাপড় রাখার ঝুড়িটা খুবই ছোট হয়ে গেছে, এর জন্য ঠাসি ঠাসি জামা কাপড়গুলো রাখি ধরছুং, তাতে ভালো করে সবগুলোর জায়গা হয়ে যায়। তারপর দেখো মোর ঘর গোছা হয়ে গেছে, এলা মুই রান্নাঘর চলে যাম। তো মুই এলা রান্নাঘর যাই দেখিম কি কি সবজি আছে নাই, সকালে ঠিক কি খাবার করিম। সেদিন দোলা থেকে দুইটা ভুট্টা নিয়ে আসছিলুম, তো আন্দঘর যা দেখো ওই দুইটা ভুট্টা ভাই চলে রাখি দিয়েছে। তো ওই দুইটা ভুট্টা এলা মুই ভাজা করিম, তারপরে ভাত রান্না করিম। তোমরা ভিডিওটা দেখতে থাকো। মুই এদি সিন্ডা আর খড়ি নিয়ে আসিলুম, আর মোর এদি দেখো আদরে বুনু আসছে মোর সাথে দেখা করিবার। আসলে মুই কোচিং ক্লাস যাং, বুনুর সাথে এলা সেরকম আড্ডাও দেওয়া হয় না, কথা কওয়া হয় না। তো আজি যেহেতু বাড়িতে আছো ওই জন্য বুনু আর মুই আজি সেই গল্প করে ধরছি। আর বুনু নাচের স্কুল ভর্তি হয়েছে, তো নাচ শিখে ওই যেটা আর কি গল্প করে ধরছিলি। তারপর দেখো মুই এদি আঁকা ধরে নিম, মোর আঁকা নাগা হয়ে গেলে তারপরে মুই কড়াই বসে দিয়া ভুট্টা সিদ্ধটা করে দিয়ে দিম। আর ভুট্টাটা ভালো করে সিদ্ধ করে নিবার জন্য মুই ভুট্টাটা ঢাকনা দিয়ে দিম। আর এদি দেখো মোর বোন ভয়েস দিতে দিতে মুই এদি কনফিউজড হয়ে যাংছে কি কইম আর কি না কইম, ভাবিতে ভাবিতে কাম শেষ। আর দেখো এদি মোর একটা ভাইয়ের কাণ্ড, আসিয়ে কেমন পাগলার মতো নাচা শুরু করে দিছে। আসলে এটা খুব খচ্চর, এটার মতো খচ্চর মুই আর একজনকে দেখো নাই। মুই এদি আকাত ভুট্টা সিদ্ধ বসে দিছুম, আর ইমে আসি খুব দুষ্টুমি করে দিচ্ছে। তারপর দেখো ইমে তেঙ্গে তেঙ্গে আসি তেঙ্গে তেঙ্গে শুরু করে দিছে।
ভাইয়া তেঙ্গে তেঙ্গে দেখিয়া মোর বুনুও ওদি তেঙ্গে তেঙ্গে শুরু করে দিছে। আর উমার দুষ্টুমি দেখতে দেখতে মোর দেখো এদি আকা নিবিয়ে ভূত হয়ে গেছে, পুরা বাড়ি ধোয়ায় ধোয়া হয়ে গেছে। আর মোর ভুট্টা সিদ্ধ এদি প্রায় হয়ে গেছে। আর মোর বোনও দেখো এদি মোক কছে যে উয়ার দাঁত নাকি ডাক্তারে সবগুলা তুলি দিবে, আসলে উয়ার দাঁতগুলা পোকা খাইছে ওই জন্যে। পর মোর ভুট্টা সিদ্ধ হয়ে গেলে ভুট্টাটা নামিয়ে ভালো করে আরও ধুয়ে নিয়া তারপরে লবণ হলুদ পেঁয়াজ মরিচ দিয়ে ভালো করে ভাজে নিম। ভুট্টা ভাজিয়া তারপর বসে বসুং ভুট্টা ভাজা খাবার জন্য। মাক দেখালুম বোনক দেখালুম, উমা বলে না খাবে, তোমার ভাই তো আগতে খাইছে, এই জন্য মুই আর ঢেপরু দুজনে খাবা ধরছি ভুট্টা। আর এদি ঢেপরুর কাণ্ড দেখো, মুই ঢেপরুক দুসং ভুট্টা খাবার জন্যে, আর ওয়াই অর্ধেক ভুট্টা খাইয়া দেয় পালে যাচ্ছে। মুইও তো ছাড়িম না, উয়াক আজি উইলা খোয়ে ছাড়িম। আর প্রত্যেক দিন আমার এই আকাটা টানাটানি করে রান্না করতে খুবই অসুবিধা হয়, মাঝে মাঝে তো সাইডে সাইডে ফাটি যায় টানাটানি করতে করতে, কিন্তু কিছু করার নেই, আমার এরকম করে চলিন নেকবে। আর এত গরমত ছাপড়া ঘরের নিচে রান্না করা খুবই কষ্ট। মুই এলে পরিষ্কার করি না, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে একটা লাইক করে দেন। আর মোর এই ছোট্ট পরিবারত একবার এসে বেড়ে যান, যদি তোমাক ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে পরিবারত যোগ দেন। আসলে মুই নাকি খুব কম কথা কং, ওই জন্য ঠিক মোর কথা কইতে খুবই অসুবিধা হয়, অনেক ভাবে চিন্তে কথাগুলো কং, যদি কোনো খারাপ পান আর কিছু ভুল হলে ক্ষমা করে দেন। আর সকালে আমার ভাত তরকারি রান্না করতে করতে প্রায় দুপুর দুপুরে হয়ে গেছে, তখন খাওয়া দাওয়া করিয়া অল্প রেস্ট করিয়া মুই মুই ঘর মুছে চলে আসলুম। আর আমার রাস্তার বগলত বাড়ি, ওই জন্যে প্রত্যেক দিন এলে যতই মুছো ততই ভালো থাকে না, ধুলা হয়া নোংরা হয়ে থাকে। আর মুই মনে করং পাকা বাড়িঘরের থেকে কাঁচা বাড়িঘর অনেক ভালো, কারণ কাঁচা বাড়ি তোমরা মাটি দিয়া মুছো খুব সুন্দর করিয়া অনেক ভালো হবে, যেঙ্কি মুছবেন অঙ্কি অনেক ভালো লাগবে। কিন্তু পাকা ঘর অল্প একটা একনা জলটা যদি নোংরা হয়, ওই জলটা দিয়ে যদি তোমরা মুছেন একনাতে সাদা সাদা হয়ে যাবে, ওই জন্য কাঁচা ঘরে অনেক ভালো পাকা ঘরের থাকিয়া। আর আমার এইটা বাড়ি না হয় পাকা না হয় কাঁচা, মানে আধা পাকা আধা কাঁচা আর কি কইলে চলে। আর মোর এদি ঘর বারান্দা মোছা হয়ে গেলে মুই মোর শুগিলা ধুয়ে দিম। আসলে রান করে গেছিলুম আজি, ইলে নোংরা হয়ে গেছিলো, এই জন্য আজি ইলে ভালো করে ধুয়ে দিলুম। আর দুই তিন দিন পর পর ইলে ধুয়ে দিবারে নাগে, প্রত্যেক দিন একটা জিনিস ব্যবহার করলে কি আর ভালো থাকে। আর মুই তারপরে গাওটাও ধুয়ে চলে গেছো আমার পাশের বাড়ির একটা ছাদত। আসলে আমার বাড়ির লোকজন আছে, আর উমার আগত কেনেবা ক্যামেরা অন করে কথা কওয়ার খুব শরম লাগে, ওই জন্য আমি চলিয়ে যাচ্ছুং এটা কেনা। আর দেখো এটা এসে অল্প কথা কওয়ার চেষ্টা করলুম, আর হসে না, অল্প কয়ে থামি গেছুং, তারপর বাড়ি চলে আসলুম।
না, টুবাই ঘর।
আর মুই বাড়ি এসি দেখং, এই পুচকা পুচকি গিলা কোটে থেকে আম নিয়ে এসি মাখা খাবা ধরছে। আর ইমার খাবার ধরনটা তোমরা দেখো, যাই যেঙ্কি পাছে তাই সেঙ্কি খাসে, মনে হচ্ছে হারে যাছে, হয়তো ওই খাইলে মুই আর পাইম না, ওই জন্যে সবাই খাবলে খাবলে নেচে আর খাসে। আর উমার আম খাওয়া দেখিয়া মুইও চলি গেলুং মোর মাসি ঘরের বাড়িত আম আনিবার। আর আম আনিবার সময় দেখং মোর এদি ভাই ঘর কি একটা যেন আজব খেলা খেলে ধরছে। প্যাকেটটার ভিতর নাকি শিল ঢুকির নাগবে, প্যাকেটটার ভিতর যদি যায় যেটা শিল পাবে তাই তাতা মনে হয় টাকা পাবে, ওইরকম আর কি। তো মোর এই ছিল আজিকার ভিডিও। মোর ভিডিওটা যদি তোমাক ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করি দেন আর ভিডিওটা শেয়ার করি দেন। আর মুই প্রথম প্রথম ভিডিও বানাই ধরছুং, যদি কিছু ভুল ভ্রান্তি হয় তাহলে ক্ষমা করি দেন। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আর অবশ্যই মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকেন। টাটা।